এই কেরা রে, তুই এনে কি করস?
দাদা খড়ি টুয়াই।
খড়ি টুকাস?
হ
ইনুকে
দাদা, আমাকে বাড়িতে কোনো খড়ি নাই কা, তাই ভাবলাম আপনাকে জঙ্গলে আইয়া কয়টা খড়ি টুয়াই লইয়া যাই।
তো খড়ি টুকা মানে তুই এনে আবি কিন নিকে? আমগর জায়গার মধ্যে তুই আইছত কে?
দাদা
তখন বাড়ি খড়ি নাই, এটা আমি বুঝবো? হ্যাঁ খড়ি তো, খড়ি তো। আয় এমপি আয়, এমপি আয়,
দাদা কইলা যেতেছো আমারে? দাদা দাদা আমি যাব না।
আয় এমপি আয়,
দাদা ছাড়ো আমারে তুমি, দাদা ছাড়ো, দাদা তো কইলা যেতেছো তুমি, দাদা ছাড়ো না, দাদা তুমি ছাড়ো আমার, কইলা যেতেছো দাদা, দাদা তুমি ছাড়ো, আমি যাবো না।
আয় এমপি আয়, পেশাল পারিস না। এমপি আয়, এমপি আয়, আয় পেশাল পারবি না নো।
দাদা তুমি ছাড়ো আমারে, দাদা তুমি ছাড়ো, আমি যাবো না।
আয় চুপ।
দাদা দাদা না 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 দাদা আমি যাবো না, দাদা আমি যাবো না,
এমপি আয়, এমপি আয়, এমপি আয়। কি করস তুই? ও হ্যাঁ, ও খড়ি তুমি না আরো জমায়েত হয়ে গেছো না? I MP আয়, এমপি আয়, এমপি আয় করতেছি, আয় আয় করতেছি, আয় এমপি আয়, এমপি আয়, এমপি আয়, এমপি আয়, এমপি আয় করতেছি, আয় আয় করতেছি, এমপি আয়, আয় এমপি আয়।
দাদা আমি যাবো না, না দাদা যাবো না আমি, না দাদা যাবো না, না দাদা না যাবো না, না দাদা দাদা যাবো না আমি, না দাদি তুমি আমার বাঁচাও।
এই তুমি জঙ্গলের মধ্যে মায়া মানুষ ধরে টানতাছো কে?
এই জঙ্গলের মধ্যে মায়া মানুষ টানতাছি, জঙ্গল কি এটা মানুষের জঙ্গল তো এটা আম করি, আর হাতে ধরে টানতাছি কি নিকে তুমি বুঝবা না।
ওরে
এই আয় আয়,
ও খারাপ না। ওরে শালা, তোর তুই জঙ্গলে আইয়া তুই সেরি লগে এই কাম করা বেড়াস, আর ঘরের ভিতরে তুই কস আমার শরীর দুর্বল, আমার এরকম লাগে সেরকম লাগে, তুই জঙ্গলের ভিতরে মায়া মানুষ ধরে টানতাছস।
আমার কথাটা বোঝার চেষ্টা করো।
হুম
আমি ওরা জঙ্গলে গিয়ে নিকে ধরে টানতাছি, তোমার আমি বুঝাই রো, আগে ওরা ছেড়ে দাও।
হুম হুম এই ওরে এনে খারাও, এই এনে খারাও, এই তুমি এনে খারাও।
আয় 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 আমার লগে আয় আয়।
তোমার সাহস, তোমার সাহস তো কম না, তুমি আমার সামনে আরেকটা মাইয়ারে তুমি টাইনা লইয়া যাবা, এগুলো কবে থেকে শিখছো তুমি?
খারাইছি তো আমি কে এ টাইম কেড়ে নিয়ে গেতাছি, কারণ আছে, ও দোষ করছে।
ও তুমি ও দোষ করছে, তুমি ঘরে পারো না, তুমি বাইরে ইয়া জঙ্গলে ভালোই পারো নাকি?
হ্যাঁ খাচ্ছনি কি করছ তুই?
এই কত বড় কত বড় সাহস আমার সামনে আরেক ছেড়ে।
এই আরে
এই তুই ভালো হবি না?
এই এই আমি তো বালাই, আমি আবার খারাপ করে নি।
হ্যাঁ, তুই ভালো হইলে তুই জঙ্গলের ভিতরে সেরি খড়ি টুহাইতেছে, সেরিরে তুই টাইনা টাইনা যে লইয়া যাইতেছ, তুই কই যায় লইতেছ?
এই খড়ি যে টোকাইতাছে আরে জঙ্গলে ওর যে টানতাছি, এর মধ্যে তো অবশ্যই মাহিতি আছে, মাহিতি আছে না?
হ্যাঁ, হুম হুম, মানে নাকি তুই তাই বুঝা আমারে।
মানে তো অবশ্যই আছে।
হুম
ওর আমি এক তো এক তো দুই দিন না করছি, না করার পরেও তারপর ও খড়ি কুড়াবার নিকে আহে। ওর বাপের কাছে আমি যাই যদি কই, ওর ভাই কয় কি না আমগর গেদি তো অনু খড়ি কুড়াবার নিকে যায় না, বুঝছো?
হুম
ওর বাপে যাতে বিশ্বাস করে সেই জন্যে আজকে আমি ওরা হাতে নাতে ধরছি এবং পাইছি, আজকে ওরা ছাড়ি নাই।
হুম হুম,
ওরা হাতে ধরে টাই না ওর বাপের কাছে নিয়ে যাবো, ওর বাহিরে যে এরকম এই যে দেখো আজকে হাতে নাতে ধরে নিয়ে আইছি।
ও তাই?
হ্যাঁ,
আর আমি কি না কি ভাবছি। ধরো
তোমরা তোমার মেয়ে মানুষের অভ্যাসই তো এটা,
আচ্ছা যাক, মানে আইস রাই, তোর বাপে কাছে কইছে যাইয়া, তোর বাপেও মানা করে, তোর দাদাই তোর মানা করে তুই এই জঙ্গলে খড়ি টুবার আইস না, মানা করে। যদি তোর দাদার জায়গায় অন্য কেউ হইতো তুই কি করতি? বিয়ার লাইকের মাইয়া, যা বাসা যা, আর কোনোদিন যেন আমার জঙ্গলে না দেখি।
এনা এনা বোঝা।
দাদি ভুল করে ফেলাইছি, আমি আর কোনোদিন এই জঙ্গলে আর আমু না।
আচ্ছা এটাই যদি মন থাকে, তুই বিয়ার লাইকের মাইয়া, তোর দাদাই যদি না থেকে অন্য কেউ থাকতো জঙ্গলের ভিতরে একটা মানুষ তোর খারাপ ধরনের কথা কইবো, তখন তুই কি করবি?
হ্যাঁ হ্যাঁ
আশেপাশে কি লোকজন আছে? তুই কিন্তু এই জঙ্গলে আর আইস না, ঠিক আছে?
আচ্ছা দাদি, দাদি খড়ি কুটে লইয়া যায়।
হ্যাঁ
আচ্ছা আজকের মতো তোর খড়িটি দিয়া দিলাম, নেক্সট টাইমে যেন আমার জঙ্গলে আশপাশ তোরা না দেখি। আর তোমারে কই,
আচ্ছা দাদি,
হ্যাঁ
এই জায়গায় যদি আমা আমি ছাড়া অন্য কেউ হইতো, তোমার তো আজকে একটা মিথ্যা একটা বদনাম দিত, এই কথাটা তো বিশ্বাস করতো না।
হ্যাঁ এটা তো ঠিক হয়েছে, মেয়ে মানুষের হাত ধরা তো ঠিক হয় আমার।
তুমি আর কোনোদিন এমন কাম করো না, যদি ওরা নেক্সট টাইমে দেহ ওরা খাড়া করাইয়া আমারে তুমি ডাক দিও, ঠিক আছে?
এই আচ্ছা আচ্ছা তাই করবো। এই সারি
বাই, যা।
আচ্ছা দাদি আসি দিলে।
যা,
আচ্ছা আর তুমি হলো নামাজের টাইম হয়েছে, নামাজ পড়বা।
খড়িটি তো ঠিকই নিয়ে গেল গা।
আচ্ছা নেক্সট আহো।